তুমি কি কখনো এমন কারো কথা শুনেছ যে নিজের ঘর থেকে হঠাৎ করে উধাও হয়ে যায়? কোনো ক্লু নেই, কোনো চিহ্ন নেই, যেন সে ছিলই না। পৃথিবী জুড়ে এমন অনেক ঘটনা আছে যেখানে মানুষ হাওয়ার সাথে মিলে গেছে। আজ আমরা জানব এমন পাঁচটি রহস্যময় নিখোঁজ হওয়ার ঘটনা, যেগুলো আজও বের হয়নি। দুই হাজার চোদ্দ সালে জার্মানির এক যুবক ক্লাস মিতেং বুলগেরিয়ায় বেড়াতে যায়। হঠাৎ করে শারীরিক সমস্যার কারণে সে হসপিটালে যায়। ডাক্তার তাকে ফ্লাইটে না ওঠার পরামর্শ দেন। পরদিন সে এয়ারপোর্টে ঢুকে, কিন্তু আচমকা ছুটে পালাতে শুরু করে। সিসিটিভি ফুটেজে দেখা যায় দৌড়ে এয়ারপোর্টের পেছনে জঙ্গলে ঢুকে পড়ে। তারপর থেকে তার আর কোনো দেখা যায়নি, না কোনো ফোন, না কোনো ডেড বডি, কোনো কিছু মিলেনি আজ পর্যন্ত। দুই হাজার ছয় সালের এক এপ্রিল বায়ান শেফার নামে এক মেডিকেল কলেজ ছাত্র আমেরিকায় হায়াতে বন্ধুদের সাথে পার্টি করে। রাত দুটার পর সে একটি বারে ঢুকে। সিসিটিভিতে তাকে ঢুকতে দেখা যায়, কিন্তু বের হতে দেখা যায়। বারটিতে প্রবেশ ও বহির্গত পথ ছিল একটি, তাহলে সে কোথায় গেল? আজ পর্যন্ত সে রহস্য বিজ্ঞান ও পুলিশের কাছে অমীমাংসিত। মাত্র দশ বছর বয়সী এমিলিন উনিশশো উননব্বই সালে স্কুল থেকে বাসা ফেরার পথে নিখোঁজ হয়ে যায়। পরদিন তার স্কুল ব্যাগ ও জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু মেয়েটির কোনো চিহ্ন নেই। মাসখানেক পর তার মা ও বাবার কাছে অচেনা নম্বরে ফোন আসে, আমি এমি, আমাকে ধরে রেখেছে কেউ। ভয়েসটা ছিল হুবহু মেয়েটির মতো, কিন্তু ফোন ট্র্যাক করার আগে আগেই লাইন কেটে যায়। এই ফোনটি তার জীবন শেষ চিহ্ন হয়ে থেকে যায়। উনিশশো একানব্বই সালে অক্টোবর আন্দ্রেয়া গেই নামে একটি মাছ ধরার ট্রলি সমুদ্রের পথে রওনা দেয়। তারা শেষবার রেডিওতে জানায়, ঝড়ের মাঝে আছি, কিন্তু আমরা লড়াই করছি। তারপর ট্রলার সহ ছয়জন হাওয়া হয়ে যায়। না জাহাজ, না দেহ, কোনো কিছুই মিলেনি। এই ঘটনাকে ঘিরে লেখা the perfect Sturm নামে একটি বই, যা পরে সিনেমাও হয়। এটা শুধু নিখোঁজ হওয়া নয়, বরং ইতিহাসের সবচেয়ে বিতর্ক গায়েব হওয়া কাহিনী। নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো পঁয়তাল্লিশ সালে বিমান ঘটনায় মারা যায়, এমন প্রচলিত ইতিহাস। কিন্তু বহু মানুষ ও গবেষক দাবি করেন তিনি আসলে বেঁচে ছিলেন ও পরে অন্য পরিচয় জীবন কাটিয়েছেন। ফলে আজ পর্যন্ত একটি প্রশ্ন রয়ে গেছে, নেতাজি কি সত্যি মারা গিয়েছিলেন? তারা কোথায় গেছেন? কে বা ছিল তাদের উধাও হওয়ার পিছনে? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমরা কোনোদিনই জানব না, কিন্তু এই রহস্য প্রমাণ করে বাস্তব হচ্ছে সবচেয়ে বড় ট্রেইলার। তোমার মতে কোন কেসটা সবচেয়ে ভয়ঙ্কর অবিশ্বাস্য? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম রহস্যময় ও ভয়ঙ্কর ভিডিও পেতে আমাদের চ্যানেল Subscribe করুন।